প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের সকালের জন্য খুবই হেলদি মজার একটি ডিম পরোটা তৈরি করে দেখাবো। অনেকেই পরোটা বানাতে গেলে শক্ত হয়ে যায়। আজকে আমি আপনাদের নরম তুলতুলে ডিম পরোটা তৈরি করে দেখাবো। হেলদি এবং মজার এই ডিম পরোটা আপনারা চাইলে বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই ডিম পরোটার রেসিপিটি আপনাদের সবার কাছেই ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে মিক্সিং বলে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে দেব কোয়াটার চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তারপর দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দেব। শুকনো উপকরণগুলো প্রথমে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে মাঝখান বরাবর একটু জায়গা করে নেব। তারপর পরিমাণ মতো হালকা গরম পানি দিয়ে দিচ্ছি। আধা টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। এখানে কিন্তু বেশি পরিমাণে তেল দিবেন না, তাহলে পরোটা শক্ত হয়ে যাবে। পানি এবং তেল হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানি ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অবশ্যই হালকা গরম পানি ব্যবহার করবেন, এতে করে পরোটা অনেক বেশি সফট হবে। অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। মাখানো হয়ে গিয়েছে। ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, এতে করে পরোটা অনেক বেশি সফট হবে। তারপর বোর্ডের উপর হাত দিয়ে ঠিক এভাবে ডলে ডলে স্মুথ একটি ডো তৈরি করে নেব। ডোটাকে রোলের মতো আমি তৈরি করে নেব। এই ডোটাকে সমান ছয় ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। সবগুলো লেচি একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। সবগুলো বল বানিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। রেপিং পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি, এতে করে পরোটা বেলতে সুবিধা হবে।
পনেরো মিনিট পর বোর্ডের মধ্যে একটি বল নিয়ে নিচ্ছি। আর বোর্ডের মধ্যে খুব ভালো করে তেল লাগিয়ে নিতে হবে। তেলটা বেশি দেওয়া যাবে না, হালকা করে একটু মেখে নেবেন, তা না হলে পরোটা বেলতে অসুবিধা হবে। এবার বেলুন দিয়ে বেলে পাতলা একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে, এতে করে পরোটা অনেক বেশি নরম তুলতুলে হবে ও অনেক বেশি লেয়ার হবে। পরোটা এতটাই পাতলা হবে যে নিচ থেকে হাতটা দেখা যাবে। তারপর হাত দিয়ে এভাবে টেনে একটু পাতলা করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। রুটির মধ্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। রুটির উপর তেল ভালো করে লাগিয়ে নেওয়ার পর উপরে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর রুটিটাকে ঠিক এভাবে আমি কেটে নিচ্ছি। মাঝখান বরাবর মোটামুটি ফাঁকা রাখতে হবে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। রুটিটাকে আমি ঠিক এরকম করে কেটে নিয়েছি। এবার রুটিটাকে ঠিক এভাবে আমি ভাঁজ দিয়ে নেব। এইভাবে আপনারা যেদিক দিয়ে ইচ্ছে সেই দিকে ভাঁজ দিয়ে নিতে পারবেন। ভাঁজ দেওয়ার পর উল্টে দিচ্ছি। ভাঁজের অংশটা খুব ভালো করে মুড়িয়ে গোল বলের মতো আমি তৈরি করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। এই তো একটি তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। সবগুলো ভাঁজ দেওয়ার পর ঢেকে রেখে দিতে হবে। এই ফাঁকে একটি মিক্সিং বলে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি, তিন টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। যেই বলটা প্রথমে ভাঁজ করে নিয়েছি সেই বলটা বোর্ডের উপর নিয়ে নেব। এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। বোর্ডের মধ্যে খুব সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছে, আর বেলুনের মধ্যেও হালকা করে তেল মেখে নিতে হবে। এবার রুটিটাকে বেলে নিচ্ছি। এই রুটিটাকে পাতলা করে বানাতে হবে, কারণ ভাজার পর রুটিটা অনেক বেশি ফুলে মোটা হয়ে যাবে, তাই একটু পাতলা করে বেলতে হবে। এখানে কিন্তু কোনোভাবেই ময়দা ব্যবহার করা যাবে না। বেলুন দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটাকে গোল করে বানাতে হবে। এই তো পরোটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার সরাসরি ভাজতে চলে যাচ্ছি। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি।
তেল গরম হয়ে আসলে এর মধ্যে একটি পরোটা দিয়ে দেব। চুলার আঁচ খুব বেশি বাড়ানো যাবে না, মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি ভাজতে হবে। পরোটার একপাশ যখন হালকা ভাজা হয়ে যাবে তখন উল্টে দিচ্ছি। দুই পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন পরোটার মধ্যে ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। ডিমটা যখন মোটামুটি ড্রাই হয়ে যাবে তখন পরোটা আমি উল্টে নেব। এই পাশটাতেও ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণ দেওয়ার পর সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে। তো আমি কয়েকবার উল্টে পাল্টে পরোটা ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে আর পরোটা অনেকটা সফট হয়েছে। তারপর প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য একটি পরোটা দিয়ে দিলাম। নিচের পাশ মোটামুটি ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এই পরোটাও একইভাবে দুই পাশ মোটামুটি ভাজতে হবে। দুই পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। যেই পাশটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে সেই পাশটাতে আগে ডিম লাগিয়ে নিতে হবে। এই পাশটাতেও একইভাবে ডিমের মিশ্রণ লাগিয়ে নেব। ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপর পরোটা দুই পাশ উল্টে পাল্টে ভেজে নেব। এই পরোটাও একইভাবে ভেজে নিয়েছি। এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো পরোটা একইভাবে ভেজে নিতে হবে। সবগুলো ডিম পরোটা আমি ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এই পরোটা অনেক বেশি নরম তুলতুলে হয়েছে আর অনেক বেশি লেয়ার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। এভাবে বাচ্চাদের টিফিনে একবার হলেও তৈরি করে দেখবেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। এবার একটি পরোটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা লেয়ার হয়েছে। দেখুন পরোটা কতটা সফট এবং লেয়ার হয়েছে। ডিমের পরোটার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।